শোরগোল করছে কেন তোমরা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অনিয়ম সহ্য করেন না, ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন নেতা যদি আমাদের দেশে থাকতো, তাহলে ইসলামকে নিয়ে এই বাদরের দলেরা ইসলামকে নিয়ে আর ছিনিমিনি খেলতে পারতো না, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই দেশ, এই দেশের জন্য একজন ওমর, একজন আবু বকর, একজন ওমর দান করেন, বলেন আমিন। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। নবী রাসূলদের আগমনের ধারা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি আসতেই থাকবে, ঠিক কিনা বলেন? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা ধমক দিয়ে বললেন, তোমরা শোরগোল করছো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই আমরা জানতে পারবো কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে গ্রহণযোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আসলেন, আসার পরে সবাই বললেন যে রাসূলুল্লাহ, ঈমানের পরে কোন আমলটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাযিল করলেন, নবীজি আয়াত পাঠ করলেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম, তোমরা কি মনে করেছো আজআলতুম সিকায়াতাল হাজ, হাজীদেরকে পানি পান করানো, ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম, আর মসজিদে হারামের খেদমত করা, রক্ষণাবেক্ষণ করাকে ওই ব্যক্তির সাথে তুলনা করতেছো কিনা? কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি ঈমান এনেছে, ঈমান আনার পরে আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি আখিরাতের প্রতি ঈমান এনেছে, ঈমান আনার পরে ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। ঈমান আনার পরে কি করেছে? কি করেছে? জিহাদ করেছে। যে ব্যক্তি ঈমানের পরে জিহাদ করেছে, তার আমলকে তোমরা কি ওই ব্যক্তির আমলের সাথে তুলনা করছো নাকি যে মসজিদে হারামের খেদমত করে আর হাজীদেরকে পানি পান করে? আল্লাহ নিজেই বলে দেন, লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহর কাছে তারা কখনো সমান হতে পারে না। আল্লাহর কাছে কি হতে পারে না? সমান হতে পারে না। লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, আল্লাহর কাছে তারা সমান নয়। ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, আল্লাহ জালেম সম্প্রদায়কে কখনো হেদায়েত দান করেন না। তাহলে হাজীদেরকে পানি পান করানোর চাইতে, মসজিদে হারামের খেদমত করার চাইতে কোন আমল সবচেয়ে প্রিয়? আল্লাহ নিজেই বলে দিয়েছেন, আল্লাযীনা যারা ঈমান এনেছে, ওয়াহাজারু হিজরত করেছে, ঈমান আনার কারণে বাড়িতে থাকতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, ব্যবসা বন্ধ করে দেয়া হয়েছে, চাকরি বন্ধ করে দেয়া হয়েছে। ঈমানের কথা বলার কারণে, ইসলামী আন্দোলনের কথা বলার কারণে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করার কথা ঘোষণা দেওয়ার কারণে, ঠিক কিনা বলেন? অথচ জমিন কার, আসমান কার, কোরআন কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত হবে, এটাই তো স্বাভাবিক নাকি? জমিন যেহেতু আল্লাহ, আসমান আল্লাহর, আমরা বান্দা আল্লাহর, আইনও আল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর বিধান প্রতিষ্ঠা না করে সেখানে মানব রচিত মতবাদ, মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠা করছে। যারা মানুষের তৈরি করা মতবাদ প্রতিষ্ঠা করছে, প্রয়োজন ছিল তাদেরকে ধরা, তাদেরকে মারার দরকার ছিল যে তোমরা তো নাফরমানি করছো, আল্লাহর বিরুদ্ধে কাজ করছো। সেটা না করে যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করে তাদেরকে ধরছে, তাদেরকে মারছে। তাহলে এটা সরাসরি তারা আল্লাহর কোরআনের সাথে শত্রুতা করছে, ঠিক কিনা বলেন? যারা ঈমান আনার পরে ঈমানের দাবিতে অটল থাকার জন্য, ঈমানের দাবিতে সত্যবাদী থাকার জন্য ওয়াহাজারু হিজরত করেছে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। আল্লাহ বলেছেন বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে তাদের মর্যাদা সবচাইতে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। মর্যাদা বেশি কার? যে আল্লাহর রাস্তায় জিহাদ করে। আল্লাহর রাস্তায় কি করে? জিহাদ করে, যে তার মর্যাদা সবচাইতে বেশি। এটা আমি বলছি না, কোরআন বলছে। কোরআনুল কারীম বলছেন, আল্লাহ বলছেন। শুধু বেশি নয়, মসজিদে হারামের খেদমত যিনি করেন এবং হাজিদেরকে যিনি পানি পান করান, তার চাইতে বেশি মর্যাদা মুজাহিদের। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আযামু, আযামু শব্দটা ইসমে তাফজিলের সিগা, কোন জিনিসকে মহান বোঝানোর জন্য, আধিক্য বোঝানোর জন্য, বেশি বোঝানোর জন্য এই শব্দ ব্যবহার করা হয়। আযামু, আযামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর নিকট তার মর্যাদা সবচেয়ে বেশি। এখন আমরা কি করি? যার পাগড়ি বড় বেশি, যিনি মুরিদ করায় মানুষদেরকে, পাগড়ি ফালাই দিয়ে পাগড়ি ধরে ধরে মুরিদ করায়, হ্যাঁ, খানকা বড়, এরপর মাজারের খাদেম বা এর লাল শালু, বিভিন্ন ধরনের নীল পাগড়ি এরকম আছে না, বিভিন্ন ধরনের নিশানা আছে না, তাদেরকে আমরা বড় মনে করি। অথচ আল্লাহ বলছেন যেই ছেলেটা ইসলাম প্রতিষ্ঠার জন্য শপথ গ্রহণ করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য সে ময়দানে ভূমিকা পালন করার জন্য শপথ গ্রহণ করেছে, তার মর্যাদা সবচেয়ে বেশি।
আপনি হাদিয়া দিবেন, তাকে দেন, আপনি দোয়া চাইবেন, তার কাছে চান, দেখবেন আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন। কিন্তু আমরা তো আজকে সেভাবে মূল্যায়ন করছি না। আল্লাহ বলছেন যিনি জিহাদের বায়াত গ্রহণ করেছেন তার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। বেশি হবে না কেন? কারণ তারা তো জীবন দেওয়ার জন্য, জীবন উৎসর্গ করার জন্য তারা কি করেছেন? ময়দানে নেমে গিয়েছেন, জান মাল দুইটা নিয়ে নেমে গিয়েছেন। হয় দিন প্রতিষ্ঠা হবে, না হয় আমরা শহীদ হয়ে যাব, জীবন দিয়ে দেব, তারপর আমরা ময়দান থেকে পিছপা হব না, পালিয়ে যাব না। ঠিক না বলেন? এরকম ছিলেন না? তারা কি আপোষ করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজিরু ওয়া মা বাদদালু তাবদীলা। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিনদের মধ্যে একটা দল থাকবে, একটা গ্রুপ এমন থাকবে, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ, যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকারকে পূর্ণ করবে। এই অঙ্গীকার পূর্ণ করতে গিয়া সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু, কেউ কেউ জীবন দিয়া দিয়েছেন, কারো কারো ফাঁসি হয়ে গেছে অলরেডি, কেউ কেউ জীবন দিয়ে দিয়েছেন। ওয়া মিনহুম মান ইয়ান্তাজিরু, আর কেউ কেউ অপেক্ষা করতেছেন। এরকম দৃশ্য আমরা দেখছি কি দেখি নাই? কারো ডিসেম্বরের 12 তারিখ, কারো আবার এপ্রিলের 6 তারিখ, কারো আবার মে মাসে, এভাবে সিরিয়ালে রাখা হয়েছে। আল্লাহ এভাবেই বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের মধ্যে 27 নম্বর আয়াতের মধ্যে এভাবে বলেছেন, কেউ জীবন দিয়ে দিয়েছেন, কেউ ওয়েটিং লিস্টে আছেন, তারপরেও ওয়ামা বাদদালু তাবদীলা, তারা তাদের সিদ্ধান্ত একটু পরিবর্তন করেন নাই। বলছেন হয় দিন কায়েম হবে, হয় আমাদেরকে মেরে ফেলা হবে, তারপরও আমরা আমাদের সিদ্ধান্ত থেকে এক চুলো দূরে সরে যাব না। এই জন্যই তাদের মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি। তারা বলেছেন যে ওমা বাদদালু তাবদীলা, আমরা আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করব না, যতই অফার আসুক আর ভয় ভীতি যাই দেখানো হোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় দেখানো হয়েছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্রের বিল উত্থাপন করা হয়েছিল দারুল নদওয়ার পার্লামেন্টে। আমি সেদিকে যাব না, অন্য আলোচনা, জিহাদের আলোচনার মধ্যে আসছে। তো আল্লাহ বলেছেন যারা এইভাবে কি করতে পারে, শপথ নিয়ে ময়দানে ভূমিকা পালন করতে পারবে, আল্লাহ বলছেন আযমু দারাজাতান ইনদাল্লাহ, তাদের মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি। বলেন সুবহানাল্লাহ। আমরা কি সেই মর্যাদায় মর্যাদাবান হতে চাই? আমরা কি পারবো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার শপথ গ্রহণ করতে? কারা কারা পারবেন হাত তুলে আল্লাহকে একটু দেখান।
আল্লাহ কবুল করে সকলে বলি আমিন। হাত নামান। যদি আমরা এইভাবে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এক একজন মুজাহিদ হতে পারি, তাহলে আল্লাহ বলেছেন আযামু দারাজাতান ইনদাল্লাহ, তাদের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি, আমরা তাদের দলভুক্ত হয়ে যাব। এক নম্বর। দুই নম্বর আসেন, ওয়াউলাইকা হুমুল ফাইজুন, তারাই সফল কাম। তারাই কি? তারা কারা? মুজাহিদরা। তারা কারা? মুজাহিদরা, যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদের মাঠে অবতীর্ণ হয়েছে, যারা জিহাদ করার জন্য শপথ গ্রহণ করেছে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন যে ওয়াউলাইকা হুমুল ফাইজুন, ফাইজুন, তারাই সফল কাম। শুধু এখানে শেষ না, আরো আছে। তিন নম্বর, ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহুম, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রহমতের সুসংবাদ। কিসের সুসংবাদ? আল্লাহর পক্ষ থেকে রহমতের সুসংবাদ। আল্লাহর পক্ষ থেকে যাদের জন্য রহমতের সুসংবাদ, তাদের ভাগ্য ভালো না খারাপ? তারা জান্নাতি না জাহান্নামী? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, 4 নাম্বার আসেন, ওয়ারিদওয়ানিন, সন্তুষ্টি। আল্লাহ তাদের প্রতি কি সন্তুষ্ট থাকবেন। এই জন্যই যারা জিহাদের ময়দানে ছিলেন, তারা বাড়ি থেকে যাওয়ার সময় যখন স্ত্রীর কাছে বিদায় নিতে আসছিলেন, স্ত্রী দোয়া করতেছিলেন আল্লাহ। হযরত জাফর বিন আবু তালিবের ওয়াজ আপনারা শুনেছেন। মুতার যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকে সেনাপতি নিযুক্ত করেছেন। যায়েদ ইবনে হারিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালক পুত্র, হযরত আব্দুল্লাহ বিন রাওহা আর হযরত জাফর বিন আবি তালিব, তিনজন বাড়িতে বিদায় নিতে গিয়েছেন। যায়েদ ইবনে হারিসা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পিতা, আমার আম্মা জান হুজরা থেকে শুনেছেন, আপনি তো আমাকে বিদায় দিয়েছেন, আর আমার যাওয়ার দরকার নাই, আমি রেডি, আমি প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। আর আব্দুল্লাহ বিন রাওহা বাড়িতে গিয়ে দেখেন স্ত্রী কোরআন তেলাওয়াত করে। স্ত্রী বললেন, স্বামী একটু ঘরের মধ্যে আসেন, আপনাকে আমি একটু দেখতে চাই, আপনাকে এই জন্য দেখতে চাই। স্বামী বললেন, আমি ঘরে আসবো না, ঘরে আসলে তোমার প্রতি মহব্বত জাগ্রত হবে, তোমার প্রতি আমার মায়া লাগবে, আমি যেতে পারবো না, কারণ নতুন বিবাহ হয়েছে, এখনো তোমার সাথে আমার সাক্ষাৎ হয় নাই। স্ত্রী বললেন, স্বামী আমার ঘরের ভিতরে আপনি একটু আসেন, আপনাকে দেখে আমি আপনাকে দেখে চিনে রাখবো, শুধু কোনো প্রেম নিবেদন করব না, আপনাকে আমি দেরি করতে বলবো না, বরং আপনাকে আমি একটি চিনে রাখবো, যাতে কিয়ামতের দিন স্বামী হিসাবে আপনাকে আমি চিনে নিতে পারি। কি ত্যাগ চিন্তা করছে? হ্যাঁ। আর জাফর বিন আবি তালিব ওনার স্ত্রী দোয়া করতেছিলেন যে আল্লাহ আমার স্বামীকে জিহাদের ময়দান থেকে গাজী বানায় ফিরিয়ে নিয়ে এসেন। আর তিনি স্ত্রীর হাতের মধ্যে তরবারির উল্টা পিঠ দিয়ে মৃদু আঘাত করে বললেন, স্ত্রীর হাত নামাও, উল্টা দোয়া করো না, এই দোয়া কবুল হবে না, কারণ আমি আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আমার আগেও একজন আছে, পরেও একজন আছে, আমার নাম মাঝে, সুতরাং অবশ্যই আমি শহীদ হয়ে যাব। শহীদ হয়ে যাব জেনেও তারা কি ময়দান অবতীর্ণ হয়েছেন। অরিদওয়ানিন, আল্লাহর সন্তুষ্টি। এবং বাংলাদেশে আমরা যা দেখতে পেয়েছি, পুলিশ বলছে কি যে গুলি করলে আগে যে মানুষেরা কি ধাঁধা দিত, দাদা যে একটা গাছের মধ্যে 10টা পাখি থাকলে বলেন তো একটা গুলি করে মেরে ফেলে কয়টা থাকে? তখন মানুষেরা বলতো একটাও থাকে না। কারণ কি, একটা গুলি করে মেরে ফেলে সবগুলো ভয়ে চলে যায়। কিন্তু এই ধাঁধা এখন পাল্টে গেছে, এখন বলতে হবে একটা গুলি করে মারলে একটাই মরে, বাকিগুলো এখানেই থাকে। কি বলেন, ঠিক কিনা? পুলিশ বলছে যে আমরা পারবো কিভাবে, আপনি বারবার যে আমাদেরকে রিমাইন্ডার দিচ্ছেন, বারবার যে আমাদেরকে ধমক দিচ্ছেন, আমাদেরকে বারবার শাসন করছেন, আমরা কেন ক্লিয়ার করি না রাস্তা, কেন আমরা গুলি করি না, কেন আমরা মানুষ মেরে শহর ক্লিয়ার করি না, কিভাবে করব? একজনকে গুলি করলে একজন মারে, মরলে একজনই কমে, বাকিরা দৌড় দেয় না, বাকিরা এখানেই থাকে, আরো সামনে এগিয়ে আসে। তাহলে তারা সেদিন ইমানের তেজ এত বেশি বেড়ে গিয়েছিল যে বাতিলকে উৎখাত না করে হয় আমরা মরব আর না হয় লড়বো, আমরা বাড়িতে ফিরে যাব না। ঠিক কিনা মনে? সেই জন্য আল্লাহ বিজয় দিয়েছেন। এটা আল্লাহর এই যে রিদওয়ান, ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য শুভ সংবাদ, ওয়া রিদওয়ানিন সন্তুষ্টি, ও জান্নাতিন জান্নাত, লাহুম ফিহা নাঈমুম মুকিম, সেই জান্নাতে তারা চিরস্থায়ী থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল তাদেরকে যদি আল্লাহ এভাবে রহমত, সুসংবাদ, রিদওয়ান, সন্তুষ্টি এগুলোর সুসংবাদ না দিতেন, তাহলে ওনাদের অবস্থাটা কেমন হতো? ফাঁসিতে নেওয়া কি সহজ? আপনি নিজেকে নিয়ে একটু চিন্তা করেন তো কেমন লাগে। তাহলে ওনারা তো আগেই হার্ট অ্যাটাক করে বাড়া যেত, না চিৎকার চেঁচামেচি করতো, আর না বলতো ঠিক আছে যা হয়েছে হয়েছেই, সামনে দিয়ে আমরা এই আন্দোলন ফান্দোলনের সময় যাবো না, আমাদেরকে মাফ করে দেন, এটা বলতো, ঠিক না? কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যারা নিয়ে যাচ্ছে তারা বলছে আমরা হেঁটে পারি না ওনাদের সাথে, আমরা ওনারা ফাঁসির মঞ্চে যাবে, ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য মানুষদেরকে জোর করে নেওয়া লাগে, কয়েকজন লোক নিয়োগ করা থাকে জোর করে নেওয়ার জন্য, হ্যাঁ, আর ওনারা হেঁটে যাচ্ছে আর বলছে যে আমাকে ধরা লাগবে না, আবার বলছে পাজামা পরে যাবো না, লুঙ্গি পরে যাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ তাদের প্রতি আল্লাহ এবার রহমত নাযিল করেছে, না সম্ভব ছিল না। যারা জিহাদ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন খালিদিনা ফিহা আবাদা, মুজাহিদরা জিহাদ করার কারণে আল্লাহ তাদেরকে যে জান্নাত দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন খালিদিনা ফিহা আবাদা, সেই জান্নাতে তারা চিরস্থায়ী থাকবে।
বন্ধুরা আমার, দুনিয়ার সুখ, একটা মানুষ সুখের নাগাল পাইতে পাইতে সময় চলে যায়, ঠিক কিনা বলেন? লেখাপড়া শেষ করে চাকরি, চাকরি শেষ করে প্রতিষ্ঠিত হয়ে তারপর বিল্ডিং করে, হ্যাঁ বিল্ডিং করে, বাড়ি করে, সব করতে করতে এখন আর মজা লাগে না, এখন আর খাবার মজা লাগে না, শুইলে ঘুম আসে না, সব করতে করতে সে সাজাইতে সাজাইতে সাত শেষ, সাজাইতে সাজাইতে কি, কিন্তু জান্নাতে কি খালিদিনা ফিহা আবাদা আবাদান আবাদ, চিরস্থায়ী। জান্নাতের সুখ শান্তি যত ভোগ করবেন তত এটার প্রতি আকর্ষণ বাড়বে। আপনি যত টাকার দামের একটা সোফা কিনেন ঘরে, কয়দিন ব্যবহার করতে করতে আর ভাল লাগে না। সোফা তো অনেকক্ষণ বসে লাগলে নিচে গরম লাগে, নিচে গরম লাগে না, আর ভাল লাগে না বেশিক্ষণ বসতে। এসি নিচে থাকেন ততক্ষণ বেশি ভাল লাগে না, আবার বাইরে বাইরে অস্বস্তিকর, মানে তত একটা শান্তি নাই। কিন্তু জান্নাতের যে নাজ নিয়ামত যত ভোগ করবেন তত এটার প্রতি আকর্ষণ বাড়বে, আর এটার স্বাদ, এটার মজা আরো বাড়তে থাকবে। বলেন সুবহানাল্লাহ। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা কলবিন বানি বাশার। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নাজ নিয়ামত তো এমন, মা লা আইনুন রাআত, যেটা কোনো চোখ কোনোদিন দেখেই নাই। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান কোনোদিন শোনেই নাই। মানে আমরা কি কি শুনছি? এই ভালো ভালো কত খাবারের কথা শুনছি, হ্যাঁ দেখছি। হয়তো মনে করেন বাংলাদেশের রাষ্ট্রপতি যদি আপনাকে ইফতারের দাওয়াত দেয়, তো আপনি যেখানে যেগুলো চিন্তা করেন নাই গিয়ে দেখছেন এগুলা, কিন্তু এগুলো তো পৃথিবীতে আছে নাকি? পৃথিবীর বাইরে না তো, বাংলাদেশের বাইরে না তো। কিন্তু জান্নাতে গিয়ে দেখবেন এমন জিনিস, এগুলো আমি জানতামই না। আল্লাহু আকবার। আর কোনো অন্তর কোনো চিন্তা করতে পারেনি, এমন হবে জান্নাতের নিয়ামত। ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম, আর আল্লাহর কাছে আছে মহান পুরস্কার। বলেন সুবহানাল্লাহ। এগুলো হলো কি? জিহাদের পুরস্কার। এখানে ছয়টা পুরস্কার কথা বলেছেন, এখানে তো এভাবে বলেছেন। আর সূরা আস-সফ 61 নম্বর সূরা, এখানে আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারেরা, আমি কি তোমাদের কেমন একটা সংবাদ দিব কিনা, এমন একটা ব্যবসার কথা বলবো নি, যে ব্যবসাটা করলে পরে তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে, পরকালীন কঠিন আযাব থেকে মুক্তি পাবে। তুমজিকুম, নাজাত, নাজাত থেকে আসে তুমজি, তুমজিকুম মিন আযাবিন আলীম, কঠিন আযাব থেকে তোমরা মুক্তি পাবে। সেটা হলো এক নাম্বার, তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সেটা হলো তোমরা ঈমান আনবে, ঈমান আনার পরে জান মাল উৎসর্গ করে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। ঈমান আনার পরে কি করবে?
জান এবং মাল দুইটা উৎসর্গ করে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। বলেন জানের মালিক কে? আমার এই জীবনটার মালিক কে? আমার মালের মালিক কে? আমরা তো বলেই আসছি, আমরা তো আল্লাহর কাছে এটা প্রতিশ্রুতি দিয়ে আসছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে, মুমিনদের কাছ থেকে তার জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন। ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ ক্রয় করে নিয়েছেন। এই সূরার 111 নম্বর আয়াত, সূরা তওবা 111 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আমওয়ালাহুম, তাদের মাল, ওয়া আনফুসাহুম, তাদের জান, বিআন্না লাহুমুল জান্নাত, জান্নাতের বিনিময়ে। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান এবং মাল এই দুইটা বিক্রি করে দিয়ে আসছি, এগুলো কিন্তু আমার না। বিক্রি করার পরে আল্লাহ আমাদের কাছে কি রাখছেন? আমানত রাখছেন। আমানত কি রেখেছেন? এই আমানত যদি আমরা সঠিকভাবে যে আমানতের ব্যবহার করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদেরকে জান্নাত দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ বলছেন জান এবং মাল উৎসর্গ করে যদি জিহাদ করো, তুমজিকুম মিন আযাবিন আলিম, এক নাম্বার পুরস্কার হলো তোমাদেরকে পরকালীন কঠিন আযাব থেকে রক্ষা করা হবে, নাজাত দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে এসে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের সব পাপগুলো ক্ষমা করে দেবেন। এক নম্বরে কঠিন আযাব থেকে রক্ষা করবেন, দুই নম্বরে পাপ ক্ষমা করে দেবেন, তিন নম্বরে বলছেন ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে জান্নাতের মধ্যে এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দিয়া ঝর্ণা প্রবাহিত হয়ে গিয়েছে। তাহলে তিন নম্বর পুরস্কার হচ্ছে তোমাদেরকে জান্নাত দিবেন। চার নম্বর ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতিন আদ, চিরস্থায়ী জান্নাতে তোমাদের জন্য ঘর বানাবেন, সুন্দর একটা প্রাসাদ নির্মাণ করবেন, সুন্দর একটা বালাখানা তৈরি করবেন। যালিকাল ফাউজুল আযীম, এটা হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে মহাপুরস্কার। শুধু তাই নয়, এখানে শেষ নয়, উখরা আরো আছে। এই চারটা ঘোষণা করার পর আল্লাহ বলেছেন ওয়া উখরা, আরো আছে, সেগুলো তুহিব্বুনাহা, যা তোমরা ভালোবাসো। সেগুলা কি? এগুলো হচ্ছে নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য। কে বলেন আল্লাহর সাহায্য আমরা চাই কি চাই না? আল্লাহর সাহায্য দরকার আছে না নাই? এই যে বাংলাদেশের এই পরিস্থিতি, এটা আল্লাহর সাহায্য নয়? আল্লাহর সাহায্যের কারণেই যেটা হয়েছে, কি বলেন ঠিক না? এইটি আল্লাহ বলছেন ওয়া উখরা তুহিব্বুনাহা, আরো আছে যেটা তোমরা পছন্দ করে, সেটা হচ্ছে নাসরুম মিনাল্লাহ, আল্লাহর সাহায্য, ওয়া ফাতহুন করিব, অত্যন্ত নিকটে তোমাদের বিজয় বলেন সুবহানাল্লাহ। এখানে ছয়টা, কয়টা পুরস্কার কথা বললেন? ছয়টা। অবাশশিরিল মুমিনিন, আল্লাহ বলে মুমিনদেরকে সুসংবাদ দিয়ে দেন। কি দিয়ে দেন? তাহলে আমরা এই যে আলোচনাগুলো করলাম জিহাদের, দুইটা সূরা থেকে বললাম। প্রথম সূরা তওবা 19 থেকে শুরু করে আমি 22 পর্যন্ত বলা শেষ করেছি। 19 থেকে শুরু করে 22 পর্যন্ত এইখানে আল্লাহ ছয়টা পুরস্কার কথা বললেন। এবং যারা আল্লাহর জমিনে জিহাদ করবে, জিহাদুল ফি সাবিলিল্লাহ, জান মাল উৎসর্গ করে জিহাদ করবে, তাদের মর্যাদা কাবা ঘরের যিনি খাদেম তার চাইতে বেশি বলেন সুবহানাল্লাহ। হাজীদেরকে যিনি পানি পান করান তার চাইতে বেশি বলেন আল্লাহু আকবার। এরপরে আরো পুরস্কার কথা বললেন। আবার সূরা সফের মধ্যে আল্লাহ একাধিক পুরস্কার কথা ঘোষণা করেছেন। কাদের জন্য? যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ করবে। কি করবে? এখন আসেন জিহাদ নিয়ে একটু আলোচনা করি। জিহাদের গুরুত্ব বুঝালাম এতক্ষণ। এখন জিহাদ নিয়ে আপনারা তো মনে করতেছেন জিহাদ মানে কাফেরদের বিরুদ্ধে, হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করা, মারামারি করা, কাটাকাটি করা। না, জিহাদ এটা নয়, ওইটা হচ্ছে কেতাল। জিহাদের কয়েকটা রূপ আছে, চূড়ান্ত রূপ হচ্ছে মারামারি কাটাকাটি।